প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক বিপ্লবের শততম দিন ও ত্রিমুখী সংঘাতে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে পাঁচ অগস্ট বিপ্লব অর্জিত হয়, আর আজকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সেই বিপ্লবের শততম দিন। আর এই শততম দিনে দাঁড়িয়ে আলোচনা করতে যাচ্ছি এই অভ্যুত্থানে মানুষ কি বিসর্জন দিয়েছে বা কি হারিয়েছে এবং কি পেয়েছে। কি বিসর্জন দিয়েছে এটি এক কথায় বলতে গেলে আজ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এই অভ্যুত্থানে নিহতের সংখ্যা বা শহীদের সংখ্যা দুই হাজার প্লাস এবং আহতের সংখ্যা পঞ্চাশ হাজার প্লাস। আর পুলিশ সদস্যদের মধ্য থেকে নিহতের সংখ্যা চুয়াল্লিশ প্লাস এবং আহতের সংখ্যা অনেক। এবার আসি তাহলে মানুষ কি পেল। কি পেল সেটি আলোচনা করতে হলে শুরুতে আমাদের জানা প্রয়োজন যে মানুষের প্রত্যাশা কি ছিল, কি প্রত্যাশা নিয়ে মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়েও রাজপথে নেমে এসেছিল। এই প্রত্যাশা কি ছিল এই আনসারটি দেওয়া খুব জটিল বিষয়, কারণ এখানে সকল দল, মত, পেশা, শ্রেণী নির্বিশেষে সব মানুষ নেমে এসেছিল, যার কারণে সব মানুষের প্রত্যাশা সেম ছিল না। যে সকল আপামর ছাত্র জনতা রাজনীতি করে না, সেই সকল মানুষের উদ্দেশ্য ছিল নতুন একটি বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল, নতুন সেটেলমেন্ট চেয়েছিল, এই দেশের সিস্টেমের পরিবর্তন চেয়েছিল। কারণ স্বাধীনতার তেপ্পান্ন বছর ধরে এই দেশে কোনো জনকল্যাণমুখী সরকার গঠিত হয়নি। এছাড়া এই ফ্যাসিস্ট সরকার পনেরো বছরে মানুষকে যেভাবে শোষণ করেছে, নির্যাতন করেছে, যদি একটু ডিটেলসে বলি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, চাঁদাবাজি, বাক স্বাধীনতা ছিল না, ভোটাধিকার ছিল না, বিচার বহির্ভূত হত্যা, এই যে ফ্যাসিজমের বৈশিষ্ট্যগুলি, এ থেকে চিরতরে মুক্তি নিয়ে নতুন একটি বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল। আর যারা বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে এখানে এসে যুক্ত হয়েছিল, যদিও তাদের ব্যানারে তারা আসেনি, তাদের উদ্দেশ্য আবার ভিন্ন ছিল। তারা চেয়েছিল এই সরকার পতন হোক, যাতে করে নতুন নির্বাচন আসলে তারা ক্ষমতায় যেতে পারে, সেই সম্ভাবনা তাদের যাতে সৃষ্টি হয়। তাহলে উদ্দেশ্য যেহেতু ভিন্ন ছিল, তার মানে প্রাপ্তিগুলোও তো ভিন্ন ভিন্নই হবে। আর সেজন্যই বলছি যে ত্রিমুখী সংঘাতে বাংলাদেশ। এবার আসুন তাহলে আমরা কি পেলাম। আমরা পেয়েছি ত্রিমুখী সংঘাত। এই ত্রিমুখী সংঘাতটি কি দেখুন, যে সকল আপামার ছাত্র জনতা রাজনীতি করে না, তারা চেয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সমন্বয়ক রয়েছে তাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। আর পলিটিক্যাল পার্টি থেকে যারা এসেছিল তারা চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে দ্রুত নির্বাচনী ব্যবস্থা করতে। তাহলে দুটি সংঘাত তো দেখলেন যে ছাত্র সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাচ্ছে বাংলাদেশের সংস্কার এবং বাংলাদেশের নতুন একটি সেটেলমেন্ট, আর রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাচ্ছে দ্রুত নির্বাচন দিন। এই গেল দুটি সংঘাত। আরেকটি সংঘাত হলো রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্র সমন্বয়কদের। এই হলো ত্রিমুখী সংঘাত। এবার চলুন একটু বিস্তারিত দেখা যাক। পাঁচ অগস্ট বিপ্লব হলো, এরপরে বিপ্লবোত্তর সময়ে দেশের একটি ভঙ্গুর বা ভালনারেবল মোমেন্ট, পুলিশ নেই, আইন শৃঙ্খলার যাতা অবস্থা, দেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের পথে। এই মুহূর্তে সরকার এসে একদম দিকবিদিক অবস্থা। তারপরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলো, তখন শুরু হয়ে গেল দাবি দেওয়ার আন্দোলন। পুরো ঢাকার শহর যেন মানে দাবি পূরণের একটি শহরে পরিণত হলো। যাই হোক, সার্বিক পরিস্থিতি নিয়ে সরকার সবকিছু হ্যান্ডেল করে মোটামুটি সরকার দাঁড়ালো। এতে আমরা ধরে নেই যে অগস্ট সেপ্টেম্বর শেষ হয়ে গেল। এবার আসি অক্টোবরে এসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পাঁচটি দফা দাবি করে। এখন এই দফাগুলো কি জনগণ যে চেয়েছিল নতুন রাষ্ট্র, সেই নতুন রাষ্ট্র গঠনের লক্ষ্যে, নাকি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কদের ব্যক্তিগত মানে কোনো একটি দলের প্রতি ক্ষোভ বা রোষানল থেকে, সেটি ভিন্ন ইস্যু। আলোচনার স্বার্থে ধরে নিলাম যে এই পাঁচটি দাবি না হয় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যেই ছিল, কিন্তু তাতে তারা কতটুকু সাকসেস হলো সেটি দেখি। দাবিগুলো ছিল, এক, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে; দুই, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ করতে হবে; তিন, বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে; চার, সেকেন্ড প্রোক্লেমেশন অফ রিপাবলিক ঘোষণা করতে হবে; পাঁচ নম্বরে ছিল চোদ্দ, আঠারো এবং দু হাজার চব্বিশের নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে। তো প্রথমটি ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, সরকার পরের দিন নিষিদ্ধ ঘোষণাও করে দিল, কিন্তু BNP বিভিন্নভাবে বোঝাতে চাইলো তারা এটিতে খুশি না। এরপরে ওই ছাত্র সমন্বয়কদের মধ্য থেকেই সারজিস আলম হঠাৎ করে অদৃশ্য কোনো এক কারণে বলল যে সব ছাত্রলীগ নিরপরাধ, মানে অপরাধী না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যানে এইটি পার্সেন্ট স্টুডেন্টই নির্দোষ। গেল এই বিষয়টি। এরপরে তারা এর পাশাপাশি আওয়ামী লীগ সহ এগারোটি রাজনৈতিক দলের উপরে রাজনৈতিক কার্যক্রমের নিষেধাজ্ঞা চাইল। পরের দিন অদৃশ্য কোনো কারণে সেটি আবার হাসনাত সারজিস তারা সেটি প্রত্যাহারও করে নিয়ে গেল। গেল প্রথম দফার দাবি গেল। দ্বিতীয় দফায় কি ছিল? দ্বিতীয় দফায় ছিল রাষ্ট্রপতি অপসারণের দাবি। তো রাষ্ট্রপতি অপসারণের দাবি নিয়ে যখনই বঙ্গভবনের সামনে আন্দোলন শুরু হয়ে গেল, BNP বলল তারা এই মুহূর্তে রাষ্ট্রপতির অপসারণ চায় না। শুরু হয়ে গেল BNP এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্কের ফাটল। তৃতীয় দাবি কি হলো? তৃতীয় দাবি ছিল সংবিধান পুনর্লিখন বা সংশোধন বা বাতিল। সেক্ষেত্রে BNP র মির্জা আব্বাস বলেছিল সংবিধান পরিবর্তন করার আপনারা কে? মির্জা ফখরুল বলেছিল নির্বাচন দিন, নির্বাচিত সরকার গঠন হোক, তখন পার্লামেন্ট থেকে সংবিধান সংশোধন পুনর্লিখন যা করার তা করা হবে। জামাতে ইসলামও সেম কথাই বলল। গেল এই দাবিটিও পিছু হটল।
এরপরে বাকি এই তিনটি দাবির এই অবস্থা, বাকি দুটি দাবি তো আর মানে কার্যক্রম স্টার্ট করার আর সুযোগই আসলো না। সার্বিক আলোচনা আসলো যে রাষ্ট্র সংস্কারের, যেহেতু BNP খুব নির্বাচন নির্বাচন বলে মুখে ফেনা তুলতেছিল, তো সেক্ষেত্রে বলা হচ্ছিল যে রাষ্ট্রের তো সংস্কার করতে হবে, তারপরে তো নির্বাচন। আর সে লক্ষ্যে সারজিস আলম বলেছিলেন শুধু নির্বাচনের জন্য দু হাজার মানুষ জীবন দেয়নি। আর এর উত্তর হিসাবে তারেক রহমান BNP নেতা, তিনি বলেছিলেন যে নির্বাচিত সরকার ছাড়া সংস্কার সম্ভব নয়। এবং হাফিজউদ্দিন বলেছে দেশ সংস্কার করবে নির্বাচিত প্রতিনিধি। গেল এই বিষয়টি। তো এই ছিল ছাত্র সমন্বয়কদের সাথে রাজনৈতিক দলের যে একটি সংঘাত বা একটি বাকযুদ্ধ বা স্নায়ুযুদ্ধ, তার একটি নমুনা দেখালাম। এবার আসি সরকারে। সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময়ে উপদেষ্টাদের নিয়োগ নিয়ে এখন মোটামুটি চব্বিশ জন উপদেষ্টা নিয়ে এই সরকারের বডি। এই সরকার যখন প্রথম আসে তখন জাতির উদ্দেশ্যের ভাষণে সুন্দর সুন্দর কথা বলেছিল, ছাত্ররা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা, তারা যখন আমাদের চলে যেতে বলবে আমরা চলে যাব। এরপরে বলেছিল তরুণরা নিজেদের জন্য একটি নতুন বাংলাদেশ দেখতে চায়। এরপরে বলেছিল সংস্কারের জন্য সবাই ঐক্যবদ্ধ হন, এই সুযোগ আর কখনো আসবে না। এরপরে বলা হয়েছিল সংস্কার না হলে আপনার বংশধর আটকে যাবে, ইত্যাদি ইত্যাদি সুন্দর সুন্দর কথা বলতেছিল। হঠাৎ করে এই সরকারের কি হলো? এই সরকার তো শুরু থেকেই দেশের আইন অনুযায়ী বা সংবিধান অনুযায়ী প্রসেস অনুযায়ী আসতেছিল। তো সেক্ষেত্রে হঠাৎ তাদের মনে হলো যে তাদের একটি অধ্যাদেশ জারি করতে হবে, তাদের অবস্থানটির আরো বৈধতা দিতে হবে। তো অনেকগুলো বিষয়ের মধ্যে রয়েছে, সবগুলো ঠিক আছে, এ নিয়ে আমি আলোচনাও করেছি। তবে একটি পয়েন্টের আমি ঘোর বিরোধিতা করেছিলাম। তারা বলেছিল তাদের কার্যাবলী নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না এবং তাদের সকল সিদ্ধান্তের আইনগত বৈধতা দিতে হবে। এটি যেন আরেক স্বৈরাচারী ভাষা। তো এরপরে কি হলো দেখুন, যে রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে বাকযুদ্ধটি তৈরি হলো সেটি হলো, দেখুন মির্জা ফখরুল বলল কেউ যেন মাইনাস টু ফর্মুলার কথা না ভাবে। মেজর হাফিজ বলল এই সরকার বোধ হয় দশ থেকে বিশ বছর ক্ষমতায় থাকতে চায়। এবার আসি তৃতীয় সংঘাতটি, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তো আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকার কথা ছিল, তো তাদের ভিতরে হঠাৎ করে সংঘাতটি কেন তৈরি হলো? নতুন করে তিনজন উপদেষ্টা নিয়োগ দেয়া হলো, আর এর মধ্যে দুজনকে নিয়ে কন্ট্রোভার্সি রয়েছে যে এরা হলো বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর। একজন হলো মোস্তফা সরোয়ার ফারুকী, আরেকজন হলো আকিজ গ্রুপের মালিক বশির।
তো এই দুজনকে যখন নিয়োগ দেয়া হয় বা শপথ পড়ানো হয়, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্মটি রাজপথে আছে তারা দাবি করছে এই বিষয়টি তারা জানতো না বা এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করে নাই, যার কারণে তারা এর প্রতিবাদ করলো। আর প্রতিবাদ করে সেটি ঢাকায়ও হয়েছে, ঢাকার বাহিরেও হয়েছে। তো ঢাকার বাহিরে চট্টগ্রাম থেকে সেই প্রতিবাদ সভা থেকে আবার এই সরকার পাঁচজনকে আটকও করে নিয়েছে। এরপরে দেখলাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের একটি বাকযুদ্ধ শুরু হয়ে গেছে। অনেক ধরনের হুমকি ধমকি এই ছাত্ররা এই সরকারকে দিচ্ছে, বলতেছে হাসিনার মতো এই সরকারকেও ছাত্র জনতা ছুঁড়ে ফেলতে একবারও ভাববে না। এরপরে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল এই দুইজন উপদেষ্টার অপসারণ বা পদত্যাগের জন্য, কিন্তু সেই চব্বিশ ঘন্টাও পার হয়ে গেছে। এরপরে আবার দেখা গেল গতকালকে বলা হয়েছে যদি কাউকে দায়িত্ব থেকে সরাতে হয় সেটাও করা হবে। আর এখানে একটি ইন্টারেস্টিং বিষয় দেখুন যে এই দুই উপদেষ্টা নিয়োগ নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, বাট BNP কি বলছে দেখুন, যে উপদেষ্টা কে হবেন তা নির্ভর করে প্রধান উপদেষ্টার উপরে, মির্জা ফখরুল বলেছে। অর্থাৎ এ নিয়ে তাদের মাথা ব্যথা নাই, ওখানে কারা আসলো, ফ্যাসিবাদের দোসর আসলো না কারা আসলো এ নিয়ে তাদের সে নেই, তাদের কথা হয়েছে দ্রুত নির্বাচন দিন। এবার আসি সামগ্রিক আলোচনায় যে কি অবস্থা, কি পরিস্থিতি হচ্ছে দেশে। BNP তে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের দেড় ডজন এমপি মন্ত্রী, মানে কোনো এলাকার ছোটখাটো নেতা পাতি নেতা নয়, এমপি মন্ত্রী লেভেলের। আর এই অবস্থা যখন সামগ্রিক দেশে, তখন ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ একটি পোস্ট দিয়েছিল ফেসবুকে, রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এরপরে আবার কি হলো, গতকালকে দেখলাম BNP তো বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিতেছিল, তারা বলতেছিল এই সরকারকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে, না হয় তারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে ইত্যাদি ইত্যাদি। এরপরে আবার হঠাৎ করে বলল কি যে ভারত অপপ্রচার চালাচ্ছে, বাংলাদেশ নিয়ে সতর্ক থাকতে হবে। ওইদিকে আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যেটি, সেটি হলো যে BNP র নেতা আমির খসরু, তিনি দেখা গেছে ইন্ডিয়ায় গিয়ে এখানে খুব ভালোভাবেই কিছু একটু কিছু করতেছে। এরপরে BNP আবার কি বলল যে সরকারের সাথে এবং জামাতের সঙ্গে এই মুহূর্তে তারা নাকি কোনো বিরোধে জড়াবে না। আর জামাত আজকে আবার কি বলল, জামাত আজকে বলল যে বারবার যে ফ্যাসিস্ট বলছেন এটি পছন্দ করি না, মানে ফ্যাসিস্টদেরকে ফ্যাসিস্ট বলা সে আবার পছন্দ করে না, তো সে কি পছন্দ করে তাও জানি না। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সে কি বলল, সে বলেছে যে নির্বাচন নির্ভর করছে সংস্কারের গতির উপরে, অর্থাৎ এই সরকার আহ প্রথমে ছয়টি, তারপরে তিনটি বা চারটি, নয় থেকে দশটির মতো সংস্কার কমিশন গঠন করলো। সেই সংস্কার কমিশনের কাজের অগ্রগতির উপরে নির্ভর করবে যে নির্বাচন কবে হবে।
এবার আসি এই সরকারের উপদেষ্টা মণ্ডলী নিয়ে একটু আলোচনা করি, যদিও এটি আলাদাভাবে আলোচনা করব। এই সরকার আসলে কি করলো? ত্রিমুখী সংঘাত আমরা পেয়েছি, ত্রিমুখী সংঘাত কি সেটি বুঝিয়ে দিলাম। এবার আসি আসলে জনগণ যে প্রত্যাশা নিয়ে এই অভ্যুত্থানে নিজের জীবন ঝুঁকি নিয়ে বের হয়েছিল, সেই প্রত্যাশার কি পূরণ হলো? সেক্ষেত্রে আরেকটি কোশ্চেন আসে যে এই তিন মাস বা একশো দিন কি এই সরকারকে জাস্টিফাই করার মতো সঠিক সময়? না, সঠিক সময় না, বরং তাদেরকে আরো সময় দিতে হবে। কিন্তু এটিও মাথায় রাখতে হবে, এই সরকার কোনো তথাকথিত নির্বাচিত সরকার না যে তারা পাঁচ বছরের ম্যান্ডেট নিয়ে এসেছে তাই ঘুমিয়ে ঘুমিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে তারা দেশ চালাবে। এই সরকারটি এসেছে অভ্যুত্থানের ফলে, বিপ্লবের ফলে, আর যার কারণে এই সরকারকে চলতে হবে বুলেটের গতিতে। ধরে নিলাম অন্যান্য সকল সেক্টর অন্তত তাদের সময় লাগবে, কিন্তু এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এইটি কন্ট্রোল করার জন্য কিন্তু তিন মাস যথেষ্ট ছিল, এই একশো দিন যথেষ্ট ছিল। কিন্তু এই সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, এই সিন্ডিকেট ভেঙে দিতে ব্যর্থ হয়েছে। তার জ্বলন্ত প্রমাণ সবাই জানি। তারপরেও দেখুন যে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কিন্তু একজন ইমাম সাহেব রয়েছে। সেই ইমাম সাহেব আলী ইমাম মজুমদার, তিনি কি বলেছেন দেখুন, যে তিনি নিজে বাজার করেন এবং তিনি নিজেও এই বাজারের অবস্থার কারণে চাপের মধ্যে আছেন। এবার আসি এই সরকারের বডি নিয়ে একটু কথা না বললেই নয়। বিপ্লব অর্জিত হলো, অভ্যুত্থানে হাজার হাজার মানুষ জীবন দিল, অর্ধ লক্ষ মানুষের রক্তের উপর দিয়ে এই বিপ্লব সংগঠিত হলো। এরপরে সেই রাষ্ট্র পরিচালনা করার জন্য এমন এক সরকারের বডি তৈরি করা হলো যার মধ্যে বেশিরভাগই মুরব্বী লেভেলের, মোস্ট অ্যান্ড মোস্ট সিনিয়র, তাদের জ্ঞান আছে ভালো, কিন্তু এই বিপ্লবোত্তর পরবর্তী সরকারে অন্তত ইয়াংদেরকে এগিয়ে নিয়ে আসা উচিত ছিল, ইয়াংদেরকে উপদেষ্টা বানানো উচিত ছিল, আর এই মুরব্বীদেরকে সেই উপদেষ্টাদের পরামর্শক হিসাবে রাখা যেত না। মুরব্বী দিয়ে এই সরকারটিকে ভরে রাখছে। আর এই সরকারের ব্যর্থতা দেখুন, বাজার নিয়ন্ত্রণ করতে পারলো না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামাতে পারলো না, সিন্ডিকেট ভাঙতে পারলো না, এই তিন মাসেও ব্যর্থ। এরপরে এই তিন মাস পরে কোনো সফলতা তো দেখাতে পারলোই না, আর একটি ব্যর্থতা সামনে নিয়ে এসেছে যে নতুন করে দুইজন উপদেষ্টাকে যখন নিয়ে আসলো এখানে, এই উপদেষ্টি এই উপদেষ্টা দুজন নিয়ে কন্ট্রোভার্সির শেষ নেই। যেখানে তিন মাস পরে আপনারা এমন কিছু নিয়ে আসবেন যাতে মানুষ উজ্জীবিত হবে না, মানুষ বাহবা দিবে, মানুষ যে ত্যাগ স্বীকার করেছে, বিসর্জন দিয়েছে, সেগুলোর বিনিময় পাবে, বিষয়টি এমন উজ্জীবিত হবে। তা না হয়ে এমন একটি বিষয় তারা উদ্ঘাটন করলো এই তিন মাস পরে এসে, যে মনে হলো যে দেশ আবার মানে মানুষ হতাশ হচ্ছে, এমন একটি অবস্থা এই সরকারের কাছে। এবার আসুন, একটি দুঃখের সংবাদ হলো যে এই অভ্যুত্থানের শহীদের পাল্লা ভারী হতেই চলছে। গতকালকে একজন যোদ্ধা এই তিন মাস জীবনের সাথে লড়ে হসপিটালে মারা গিয়েছেন।
কিন্তু দুঃখের বিষয় হলো এই উপদেষ্টা মণ্ডলীদের পক্ষ থেকে কেউই তার জানাজায় উপস্থিত হতে পারেনি। জানাজাটি হয়েছে জাতীয় শহীদ মিনারে সন্ধ্যাবেলা, কোনো উপদেষ্টা সেখানে ছিল না। আচ্ছা, উপদেষ্টারা কি করে তার চেয়ারে বসে? মানে এত কাজ করে, খাওয়া দাওয়া ঘুম ব্যতীত কারো জানাজায়ও আসতে পারে না, তাই এত কাজ করে দেশের কি করেছে? দেশের এই একশো দিনে বা এই তিন মাসে করছেটা কি দেশের? তাহলে কেন এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার শহীদ হলো, আসতে পারলো না এখানে? তাদের কাজটা কি? আর এদেরকে এখনো এই চেয়ারে কেন বসিয়ে রাখা হয়েছে? আমার মনে হচ্ছে যে এই উপদেষ্টা মণ্ডলীকে এখন সংস্কার করা দরকার। রাষ্ট্র সংস্কারের হিসাব আরো পরে আসুক, এদেরকে আগে সংস্কার করা দরকার। কারণ এই বডি যদি থাকে তাহলে এই বিপ্লব ব্যর্থ হতে মনে হয় বেশি দিন সময় আর লাগবে না। এবার আসি, বলেছিলাম ত্রিমুখী সংঘাতে বাংলাদেশ। কনক্লুশনে এসে যেটি বলবো, ত্রিমুখী সংঘাত কি সেটি তো আমরা বুঝতে পারলাম, আর শহীদের পাল্লা ভারী হচ্ছে সেটিও দেখলাম। কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোকে দেখা যাচ্ছে যে শহীদের সংখ্যা নিয়ে তারা রাজনীতি করতে যাচ্ছে। এই শহীদের জীবনের উপরে পাড়া দিয়ে তারা তাদের রাজনীতির সিঁড়ি গুনছে। দলগুলোর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কার দল থেকে কতজন মারা গেছে। শহীদও বলে না, বলে আমার দল থেকে অতজন মারা গেছে, আমার দল থেকে অতজন মারা গেছে। তার মানে তারা তাদের কন্ট্রিবিউশনের ভাগাভাগি করা করা নিয়ে ব্যস্ত। ইভেন এই সরকারের উপদেষ্টা মণ্ডলীও তাদের চেয়ার এবং ক্ষমতা আঁকড়ে ধরার জন্য ব্যস্ত। জানাজায় যাওয়ার সময় তাদের নাই, ও যারা মারা গেছে তাদের কাছে মূল্যহীন তাই মনে হচ্ছে। আর পলিটিক্যাল পার্টিগুলো তো আছে কম্পিটিশন নিয়ে, কার দল থেকে কতজন মারা গেছে তাই নিয়ে। এখন এই কম্পিটিশন এভাবে চলতে থাকলে আর এই ত্রিমুখী সংঘাত যদি চলতে থাকে, যদি বিপ্লব ব্যর্থ হয়, অভ্যুত্থান ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পথে তাই মনে হচ্ছে, তাহলে তো এই আব্দুল হান্নান উপদেষ্টা, মানে উপদেষ্টা না, ছাত্র সমন্বয়কদের কেউ একজন, মানে ইনি কিছুদিন আগে এই BNP যখন এদেরকে কটাক্ষ করে কিছু কথা বলেছিল, তখন কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেছিল যে এই অভ্যুত্থান যদি ব্যর্থ হয় তাহলে এই লাশগুলোর দায় কে নিবে? আমারও এখন সেম কোশ্চেন। এরপরে তিনি বলেছিল এই অভ্যুত্থান যদি ব্যর্থ হয় তাহলে তিনি ছাত্রদেরকে বলে যাবেন যে ছাত্ররা যেন জীবনে আর কোনো দিন কোনো আন্দোলনে না নামে। তো দর্শক শ্রোতা, আজ ছিল এই আলোচনা। আপনাদের কি মনে হচ্ছে যে এই অভ্যুত্থানের ভবিষ্যৎ কি? আপনারা কমেন্টে মতামত জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে।